চলে এসেছে শবে কদরের রাত, আর মাত্র কয়েক ঘন্টা বাকি। জুমার রাতেই শবে কদরের রাত। আল্লাহু আকবার। এক তো জুমার রাত, আরেক হলো শবে কদরের রাত। এই শবে কদরের রাতে, শ্রেষ্ঠ রাতে, গুনাহ মাফের রাতে, ভাগ্য পরিবর্তনের রাতে ৩টি সূরা যে নারী পুরুষ পড়বে, এক, ধনী হয়ে যাবেন, দুই, আল্লাহ পাক গুনাহ মাফ করে দিবেন, তিন, আল্লাহ তাআলা মনের আশা পূরণ করবেন, চার, জান্নাত আল্লাহ তাআলা আপনার জন্য সুসজ্জিত করে অপেক্ষায় রাখবেন। সম্মানিত মা বোন, কপাল খুলে যাবে, তাকদীর পরিবর্তন হয়ে যাবে, হাত তুলে যা চাইবেন আল্লাহ পাক তাই দিবেন। শবে কদরের রাত অত্যন্ত দামি রাত, যে রাতে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল করিম আল্লাহ পাক নাজিল করেছিলেন। আল্লাহ পাক কোরআনে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। হাবিব, ও বন্ধু, কদর রাত্রিতে নিঃসন্দেহে আমি কোরআন নাজিল করেছি। আর আপনি কি জানেন কদরের রাতটা কি? আল্লাহ পাক নিজেই উত্তর দিচ্ছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদরের রাত হলো হাজার মাসের চেয়েও অধিক উত্তম, হাজার মাসের চেয়েও অধিক উত্তম। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সম্মানিত মা বোন, এই কদরের রাত্রিতে মহান আল্লাহ রাব্বুল আলামিন কুদরতিভাবে কুদরতি হাত প্রসারিত করে ইমানদার নারী পুরুষদেরকে আল্লাহ পাক ডাকতে থাকেন, ও ইমানদারেরা, ও আমার বান্দারা, কে কে গুনাহ করেছ, অন্যায় করেছ, ক্ষমার দরজা খোলা আছে, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, খাঁটি তওবা করো, চোখের পানি ছেড়ে দাও। চোখের পানি জমিনে পড়ার আগে যত বড় পাপী হও না কেন, আমি আল্লাহ পাক তোমাদেরকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। চোখের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, জেনার গুনাহ, যত গুনাহ করেছেন সব আল্লাহ পাক মাফ করে দিবেন। সম্মানিতা মা বোন, ভালো করে শুনুন। আল্লাহ তাআলা কুদরতি হাত প্রসারিত করে আবার ডেকে বলেন, কার কার রিজিকের প্রয়োজন আছে, টাকার দরকার, ধন দৌলতের দরকার, সম্মানের দরকার, সুস্থতার দরকার, কি প্রয়োজন আছে তোমাদের বলো। আজকের রাত্রে, কদরের রাতে আমার খাজানা, রহমতের খাজানা, ধনভাণ্ডারের দরজা খোলা, যা চাইবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে তাই দিব। আল্লাহ পাক আবারও কুদরতি হাত প্রসারিত করে ডাকেন, কে কে বিপদে আছো, কে কে মুসিবতে আছো, কে কে টেনশনে আছো, বলো বলো, আমি আল্লাহ তোমাদের সব বিপদ দূর করে দিব। সম্মানিত মা বোন, এই শবে কদরের রাত্রিতে যদি ইবাদত করেন, নামাজ পড়েন, কোরআন পড়েন, জিকির আজকার করেন, নবীজি ঘোষণা দিয়েছেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা কদরের রাত্রিতে ইবাদত বন্দিগি করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের সব গুনাহগুলা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সম্মানিত মা বোন, ভালো করে কথাগুলো শুনুন মনোযোগ দিয়ে। কদরের রাত অত্যন্ত দামি রাত, দোয়া কবুলের রাত, ভাগ্য পরিবর্তনের রাত। এই কদরের রাত্রিতে আপনারা যদি তিনটি সূরা যদি পড়তে পারেন, তিনটি সূরা, কপাল খুলে যাবে, আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবেন, রিজিক দিবেন, সম্মান দিবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাদেরকে তাই দিবেন, যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন। সম্মানিত মা বোন, প্রথম নাম্বার, কদরের রাত্রি মাগরিবের পরে আপনারা যে সূরাটি পড়বেন, প্রথমে মাগরিবের নামাজ পড়বেন। মাগরিবের নামাজ পড়ার পর তারপর আপনারা এই সূরাটি পড়বেন। সূরার নাম হলো সূরাতুল ওয়াকিয়া। সূরাতুল ওয়াকিয়া পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা ওয়াকাআতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাআতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ। এই সূরাটি পড়বেন। নবীজি বলেন, মাগরিবের পরে যারা সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকল অভাব অনটন আল্লাহ তাআলা দূর করে দিবেন। সকল অভাব অনটন মহান মালিক আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন। সম্মানিত মা বোন, ভালো করে শুনুন। সূরাতুল ওয়াকিয়া হচ্ছে অভাব মুক্তের সূরা। নবীজির প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, তিনি যখন মৃত্যুর শয্যায় শুয়ে আছেন, শরীর অবস্থা খুবই ভয়াবহ। ওই সময়ে আল্লাহর নবীর একজন সাহাবী হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু আসলেন। আয়েশা বললেন, ও আব্দুল্লাহ ইবনে মাসউদ, আপনার সন্তানদের জন্য বাইতুল মাল থেকে কিছু সম্পদ দিতে চাই, আপনার সন্তানদের জন্য বাইতুল মাল থেকে কিছু সম্পদ দিতে চাই। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমার সন্তানদেরকে বাইতুল মাল থেকে সম্পদ দিতে হবে না, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি জবান মুবারকে বলেছেন, যে ব্যক্তি প্রতি সন্ধ্যায় মাগরিবের পরে সূরা ওয়াকিয়া পড়বে তাদের রিজিকের অভাব হবে না। আমি আমার সন্তানদেরকে নবীর সাহাবী, আমার সন্তানদেরকে আমি সূরাতুল ওয়াকিয়া শিখিয়ে গেছি, তারা যদি সূরা ওয়াকিয়া যদি দৈনন্দিন সন্ধ্যায় মাগরিবের পরে যদি পড়ে, তাহলে তাদের কোনো অভাব থাকবে না, তাদের অভাব থাকবে না। সম্মানিতা মা বোন, এজন্য সূরা ওয়াকিয়া পড়বেন। দ্বিতীয় নাম্বার সূরা হলো কদরের রাত্রিতে এশারের নামাজের পরে সূরাতুল মুলুক তেলাওয়াত করবেন, সূরাতুল মুলুক পড়বেন। সূরাতুল মুলুক তেলাওয়াত করলে কি হবে? সূরাতুল মুলুক এটি হচ্ছে 29 নাম্বার পারার প্রথম নাম্বার সূরা। এই সূরাটি এতটাই শক্তিশালী, পাওয়ারফুল। সূরাটি হলো তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই সূরাটি পড়লে কবরে আপনার মা আপনার পাশে থাকবে না, বাবা, ভাই, বন্ধু, আত্মীয় স্বজন কেউ থাকবে না। সূরাতুল মুলুক কবরে আপনার পাশে থাকবে বন্ধু হয়ে। শুধু তাই নয়, হাসরের ময়দানে যখন আপনি কঠিন বিপদে পড়ে যাবেন, সূরাতুল মুলুক আপনাকে খুঁজে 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 বের করবে, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে আপনাকে পৌঁছে দিবেন। সম্মানিত মা বোন, কদর রাত অত্যন্ত দামি রাত। 3 নাম্বার যে সূরাটি পড়বেন এটি সকলের পরিচিত এবং সহজ সূরা। সূরার নাম হলো সূরাতুল ইখলাস। আসুন আমরা সূরা ইখলাস তিনবার পড়ে নিই। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার পড়ুন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই যে সূরা ইখলাস পড়লেন, বিশ্বাস করুন আমলনামায় এক খতম কোরআনের নেকি আল্লাহ দিয়ে দিয়েছেন। আমি তিনবার সূরা ইখলাস পড়লাম, আপনারা শুনলেন, এক খতম কোরআনের নেকি পেয়ে গেলাম। আর রমজান মাস একের সাথে 700 আরও বহু খতমের নেকি আল্লাহ তাআলা আমলনামার মধ্যে দিয়ে দিবেন।
আর কদরের রাতে যদি 10 বার সূরা ইখলাস পড়তে পারেন, কপাল খুলে যাবে। 3 খতমের সাথে আরও হাজার হাজার খতমের নেকি আপনি পেয়ে যাবেন। শুধু তাই নয়, নবীজি বলছেন, মান ক্বারাআ সূরাতুল ইখলাস আশারা মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি সূরা ইখলাস 10 বার পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন, মহান আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটি বিল্ডিং তৈরি করে দিবেন। আর কদরের রাত্রিতে আধা ঘন্টা পর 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 10টি সূরা পড়বেন, কপাল খুলে যাবে। জান্নাতে অসংখ্য বিল্ডিং, স্বর্ণের বিল্ডিং আল্লাহ তাআলা আপনার জন্য বরাদ্দ করে দিবেন। সম্মানিতা মা বোন, আসুন আমরা আর কয়েক ঘন্টা পরেই কদরের রাত শুরু হয়ে যাবে। আল্লাহ পাক আমাদের সবাইকে এই কদরের রাতে এই তিনটি শ্রেষ্ঠ সূরা এই শ্রেষ্ঠ রজনীতে পড়ার আল্লাহ পাক তৌফিক দান করুন।